উদয় বলল, তা তো আমি দেখতেই পাচ্ছি, দিনের পর দিন আপনার মেয়েটা সৎ মা আর ভাইয়ের হাতে অত্যাচারিত হয়েছে। আপনি বাবা হয়ে চুপচাপ সেটা দেখে গেছেন, কিছুই বলেননি। আমার মনে তখন এতটাই রাগ ক্ষোভ ছিল যে কোনো কিছুই আমার চোখে পড়তো না, দেখেও না দেখার মতো করে থাকতাম। আমি নাদিয়ার মাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। ওকে বিয়ে করার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। আমার ভালোবাসা যখন ওকে জন্ম দিতে গিয়ে পৃথিবী ছাড়লো, তখন আমার মাথা মস্তিষ্ক কাজ করছিল না। আমি উন্মাদ পাগল হয়ে গিয়েছিলাম। কে একজন যেন কানে কানে ফিসফিস করে বলেছিল, নাদিয়ার জন্যই তোর ভালোবাসা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার কাছে নাদিয়াকে অসহ্য লাগতে শুরু করে। ওকে দেখলে আমার পায়ের রক্ত ছলকে মাথায় উঠে যেত। তখন আর আমি নিজের মধ্যে থাকতাম না। দিন গড়ায়, মাস পেরিয়ে যায়, বছর কেটে যায় এভাবেই। আমি নাদিয়াকে ভালোবাসার চেষ্টাই করিনি কখনো। যদি করতাম তাহলে অবশ্যই ভালোবাসতাম। সময় থাকতে সময়ের মূল্য বুঝিনি আমি। নাদিয়া আমার কাছ থেকে চলে যাওয়ার পর বুঝতে পেরেছিলাম ওর অভাব। যে আমি ওর মুখ দেখতে চাইতাম না, সে আমি এক নজর ওর মুখ দেখার জন্য ছটফট করতাম। তোমাদের বাড়ির ঠিকানা বা ফোন নাম্বার কোনোটাই নেই আমার কাছে। ঘটকের সাথেও আর যোগাযোগ করা সম্ভব হয়নি। তার ফোন বন্ধ, কল দিলে কল যায় না। আমি নাদিয়ার সাথে দেখা করতে চাইলেও সম্ভব হয়নি। কতদিন বেঁচে থাকবো জানি না। আমাকে মাফ করে দাও মা। তুমি না মাফ করলে আমি মরেও শান্তি পাবো না। আমার অর্ধেক জীবন কেটে গেল তোমাকে ভুল বুঝে, ভালো না বেসে। নাদিয়াকে কিছু বলার সুযোগ না দিয়ে উদয় নিজেই বলে, প্রথম স্ত্রীকে এত ভালোবাসতেন যে নাদিয়াকে জন্ম দিতে গিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে বলে নাদিয়ার মুখ দেখতেন না, ওকে ভালোবাসতেন না, ওর প্রতি বাবার কোনো দায়িত্ব পালন করতেন না। প্রথম স্ত্রীর প্রতি যদি এতই ভালোবাসা ছিল তাহলে প্রথম স্ত্রীর মৃত্যুর 2 মাস পর কিভাবে আপনি দ্বিতীয় বিয়ে করলেন? তখন কোথায় ছিল আপনার এত ভালোবাসা? মেয়েকে জন্ম দিতে গিয়ে স্ত্রী মরে গেছে বলে মেয়েকে ভালোবাসেননি, মেয়েকে ছুঁয়ে দেখেননি, তার মুখ পর্যন্ত দেখতে চাননি। অথচ প্রথম স্ত্রীর মৃত্যুর 2 মাস পরে দ্বিতীয় বিয়ে করলেন। সেই স্ত্রীর সাথে সুখে সংসারও করলেন, কিন্তু মেয়েকে পৃথিবীতে জাহান্নামের কিছুটা স্বাদ পাইয়ে দিলেন। আপনার মেয়ে আপনার বাড়িতে এতটাই সুখে ছিল যে এই জাহান্নাম থেকে মুক্তি পেতে চাইতো রোজ। নিজে তো প্রথম স্ত্রীকে ভুলে ঠিকই দ্বিতীয় বিয়ে করে সুখে দিন পার করছেন, তাহলে মেয়ের প্রতি এত অবহেলা কেন? আর আপনার প্রথম স্ত্রীর প্রতি আপনার ভালোবাসা কোথায় গেল? উদয়ের কথা শেষ হতে নাজমুল হক লম্বা করে শ্বাস টেনে নেয়। এতক্ষণ যেন শ্বাস আটকে ওর কথা শুনছিল। আমি কোনোদিনই দ্বিতীয় বিয়ে করতে চাইনি। আমি বাকি জীবন একাই কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু নাদিয়ার দাদি মানে আমার মা, তার জন্য সম্ভব হয়নি। মা প্রথম থেকেই নাদিয়ার মা খাদিজাকে পছন্দ করতো না। কী কারণে অপছন্দ করতো জিজ্ঞাসা করলে বলতো না। খাদিজাকে আমি নিজে পছন্দ করে বিয়ে করেছিলাম। আমি প্রথম দেখাতে ওর প্রেমে পড়েছিলাম সেই যুবক বয়সে। কলেজে পড়ার সুবাদে আমি গ্রামে থাকতাম না, ছুটির দিনে শুধু বাড়িতে থাকতাম। অনার্সে ভর্তি হওয়ার পরে আব্বা মারা গেলেন। তারপর আমার পড়াশোনা বন্ধ হয়ে যায়। বড় ভাই বিয়ে করে আগে থেকে আলাদা থাকতেন। বাড়িতে মা বোনের দায়িত্ব আমার কাঁধে এসে পড়ে। পড়াশোনা ছেড়ে বাড়িতে চলে আসি আমি। নিজেদের ক্ষেত খামার দেখাশোনা, চাষাবাদ করতাম। কয়েক বছর পর ছোট বোনটাকে বিয়ে দিলাম। ছোট বোনের শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে আমার নজরে আসে খাদিজাকে। প্রথম দেখায় ওর দিকে নজর আটকে গিয়েছিল আমার। বিয়ের প্রস্তাব পাঠালে খাদিজা নাকচ করে দেয়। ওর পরিবারেও সেরকম মত ছিল না। ওর পেছন পেছন 1.5 বছর ঘোরার পর ওকে মানিয়েছিলাম। তারপর খাদিজার পরিবারকে।
পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়। বিয়ের পর থেকেই খেয়াল করতাম আমার মা কোনো কারণে খাদিজাকে পছন্দ করতো না, একটু 19-20 হলেই কথা শোনায়। খাদিজার মৃত্যুর পর থেকেই মা আমাকে দ্বিতীয় বিয়ে করার জন্য চাপ দিতে শুরু করে। এর জন্য মায়ের সাথে অনেক রাগারাগি করতাম, খাবার খেতাম না, বাড়িতে আসতাম না, সারাদিন খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে থাকতাম। কোনো কিছুই ভালো লাগতো না। এই পৃথিবী কেমন বিষাদময় লাগতো আমার কাছে। মনে হতো খাদিজার কাছে চলে যায়। মাঝরাতে বাড়িতে এসে যখন ঘরে যেতাম তখন দেখতাম খালি বিছানা অপেক্ষা করছে আমার জন্য। আমার খাদিজা আমার অপেক্ষায় নেই। আত্মহত্যা যদি মহাপাপ না হতো আমি তখন সত্যি সত্যি আত্মহত্যা করতাম। মায়ের প্যান প্যান বাড়তেই থাকে, বিয়ে কর, বিয়ে কর। বাড়িতে যতক্ষণ থাকতাম আমার কোনো ঝালাপালা করে দিত, আমার কানটা ঝালাপালা করে দিত এক বাক্য উচ্চারণ করে। কোনো কিছুতেই মাকে দমাতে পারতাম না। শেষমেশ মা আমাকে রাজি করাতে না পেরে তার মাথায় আমার হাত রেখে কসম দেয় দ্বিতীয় বিয়ে করার জন্য। আরও বলে আমি যদি দ্বিতীয় বিয়ে না করি তাহলে সে আত্মহত্যা করবে, আর এর জন্য একমাত্র দায়ী থাকবে খাদিজা, কারণ ওর জন্যই আমি দ্বিতীয় বিয়ে করতে রাজি হচ্ছি না। আমি তবুও রাজি না হলে মা সত্যি সত্যি বিষ খায়, কোনো রকমে তাকে বাঁচানো যায়। আমি বুঝতে পারতাম না আমার দ্বিতীয় বিয়ে নিয়ে তার এত পাগলামি কেন, কেন এমন করলো। হ্যাঁ, সব বাবা মা চায় তার সন্তান ভালো থাকুক, সুখে সংসার করুক, নতুনভাবে জীবন শুরু করুক, কিন্তু আমি তো ওই জীবনেই সুখী ছিলাম। জোর করে বাধ্য করে আমাকে দ্বিতীয় বিয়ে করায়, আবার তার বোনের মেয়ের সাথে। সাথী আমার বড় খালার মেয়ে। মায়ের প্রথম থেকে ইচ্ছে ছিল সাথীকে এই বাড়ির বউ করে নিয়ে আসার, কিন্তু আমার জন্য পারেনি, কারণ সে মুখ ফুটে বলার আগে আমি খাদিজাকে বিয়ে করব বলে জেদ ধরেছিলাম। আমার জেদ দেখে তখন আর মা কিছু বলেনি। আমি বিয়ে করার পর সাথীও বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু যেই সংসার টেকেনি সাথীর। সাথীকে বিয়ে করার পর থেকে আমার ইচ্ছা করতো বাড়ির সবাইকে মেরে ফেলবো। মাকে আর সাথীকে দেখলে রাগে আমার শরীর রিরি করতো। তারপর নাদিয়াকে নিয়ে আসার পর তো আরও। আমার তখন নাদিয়াকে দেখলে ইচ্ছা করতো ওর গলা চেপে মেরে ফেলি, কারণ ওই সব কিছুর জন্য একমাত্র দায়ী। না ও জন্ম নিত, না খাদিজা চলে যেত, আর না আমার সাথে এসব কিছু হতো। দ্বিতীয় বিয়ের পর 1 বছর পর্যন্ত আমি সাথীকে ছুঁয়েও দেখিনি, ওকে আমার ধারে কাছেও ঘেঁষতে দিতাম না, সাথে নাদিয়াকেও। সাথী তখন সহজ সরল ছিল, আমার ভয়ে তটস্থ থাকতো, আমি যাই বলতাম তাই পালন করতো। মা কোনোভাবে বুঝে যায় আমার আর সাথীর মধ্যকার দূরত্ব। মা আবার দ্বিতীয় কসম দিল তার নাতি চায়, আর সাথীর সাথে যেন সম্পর্ক স্বাভাবিক করি। মা এখন বেঁচে নেই, তবুও তাকে আমি জীবনে মাফ করব না। সেদিনের পর রাগে জেদে যার কারণেই হোক না কেন সাথীর সাথে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করলেও মায়ের সাথে আর কোনো কথা বলিনি কখনো। খাদিজার জায়গা আজ অব্দি আমি সাথীকে দিতে পারিনি। খাদিজা চলে যাওয়ার পর একটা রাত নিশ্চিন্তে আমি ঘুমোতে পারিনি আজ পর্যন্ত। বাড়িতে থাকতাম না সারাদিন, সকাল সকাল বেরিয়ে যেতাম, রাতে ফিরতাম। কোনো কিছুই ভালো লাগতো না। মনের মধ্যে সবসময় অশান্তি বিরাজ করতো, এখনও করে। বাড়িতে থাকলে আরও বেশি। জানি না কেন নাদিয়ার মাকে দেখলে তরতর করে রাগ বেড়ে যেত। নিজেকে কোনোভাবে শান্ত রাখতে পারতাম না তখন। নাদিয়াকে বকাবকি করতাম, রাগারাগি করতাম। নাদিয়ার প্রতি এতটাই রাগ আর ক্ষোভ জন্ম নিয়েছিল যে ওর কথা ভাবতেই পারতাম না আমি। মানুষের থাকে না চিরশত্রু, আমার নিজের মেয়েও যেন তেমনই আমার চিরশত্রু হয়ে গিয়েছিল। সাথীর প্রতি আমার ভালোবাসা নেই, ছিল না কখনো। বিয়ের আগে ওকে বলেছিলাম আমি কখনো ওকে ভালোবাসতে পারবো না। সাথী বিনা বাক্যে মেনে নিয়েছিল সেই কথা। ডিভোর্সি হয়ে ভাইয়ের সংসারে থাকার চেয়ে এই সম্পর্ককে হয়তো উত্তম ভেবেছিল তখন।
সাথীর প্রতি আমার যা আছে তা হলো দায়িত্ব। ওর প্রতি শুধু দায়িত্ব পালন করেছি এত বছর ধরে। তবে এই দায়িত্বই আমি আমার বড় মেয়ের প্রতি পালন করিনি। ওকে যদি একটু ভালোবাসতাম, বাবা হওয়ার দায়িত্ব যদি একটু পালন করতাম। আমি আমার বড় মেয়েকে ভালোবাসিনি, সঠিক সময়ে বাবা হওয়ার দায়িত্ব পালন করিনি কখনো। বাবার মুখের কথা শুনে ঝরঝর করে নাদিয়ার চোখ বেয়ে গড়িয়ে পড়ে পানি। উপস্থিত সবাই নিশ্চুপ হয়ে এতক্ষণ ধরে নাজমুল হকের কথা শুনছিল। উদয় আর কিছু বলার জন্য যেন ভাষা খুঁজে পাচ্ছে না। আসলে এখানে দোষ কার? সবাই যেন পরিস্থিতির শিকার। তবু উদয় আবার বলে, নাদিয়ার সৎমা নাদিয়াকে ঠিকমতো খেতে দিত না, না খাইয়ে রাখতো। মানুষ তো বাড়ির পোষা কুকুর বিড়ালকেও ঠিকমতো খেতে দেয়, অথচ আপনারা একটা মেয়েকেও খেতে দিতেন না ঠিকমতো। আপনার ওয়াইফ নাদিয়াকে মারধর করতো, ছোট ভাই দিনের পর দিন মারধর করতো আপনার সামনে, অথচ আপনি কিছুই বলেননি। কেন বলেননি? বিবেক বলেও তো একটা জিনিস আছে নাকি? আপনার তো বিবেকও নেই। আমার সামনে সাথী নাদিয়াকে মারধর করতো না কখনোই। বিয়ের দিন শুধু দুটো চড় দিয়েছিল আমার সামনে, আর নাদিয়াকে খেতে দিত না সেটা আমি আজ জানলাম, এতকাল জানতাম না। সারাদিন তো বাড়িতে থাকতাম না, জানবো কিভাবে? নাদিয়াকে জিজ্ঞাসা করিনি কখনো, ও নিজেও বলতো না কখনো, বলবেই বা কিভাবে? আমার ভয়েই তো তটস্থ হয়ে থাকতো। ওকে তো আমার সামনেই আসতে দিতাম না। আর সোহাগ নাদিয়ার গায়ে হাত তুলতো আমি দেখেছিলাম কয়েকবার। আমি চাইতাম নাদিয়া নিজে প্রতিবাদ করুক, সোহাগ ওকে একটা চড় দিলেও দুটো দিক, কিন্তু নাদিয়া বলতো না কিছু, চুপচাপ মার খেত। তখন আমার রাগ আরও বাড়তো, সোহাগেরও সাহস বেড়ে যেত। আমি বুঝতে পারি নাদিয়া এই বাড়ির সবাইকে ভয় পায়, ও কোনোদিন প্রতিবাদ করবে না, এভাবে মার খেয়ে যাবে ছোট ভাইয়ের হাতে প্রতিনিয়ত। একদিন একটু আগে আগে বাড়ি ফিরেছিলাম, ফিরে দেখতে পেলাম সোহাগ নাদিয়াকে মারছে। ঘরের বারান্দায় সাথী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিছু বলছে না। আমিও কিছু না বলে ঘরের ভেতর চলে যাই। সন্ধ্যার পর দা হাতে নিয়ে বাঁশবাগানে গিয়ে মোটা দেখে একটা কঞ্চি কেটেছিলাম দুই হাত লম্বা করে। সেই কঞ্চি হাতে নিয়ে পুকুর পাড়ে তৈরি করা বাঁশের মাচার কাছে যাই। কোনো কথা ছাড়াই কাঁচা কঞ্চি দিয়ে রাগ মিটিয়ে মেরেছিলাম সোহাগকে। তারপর থেকে সোহাগ নাদিয়ার গায়ে হাত তোলার সাহস করেনি। আমি আর সোহাগ ছাড়া কেউ জানে না ওকে কেন মেরেছিলাম সেদিন। একটু দম নিয়ে বলে, আমার অর্ধেক জীবনের আফসোস, আমি সঠিক সময় আমার বড় মেয়েকে ভালোবাসতে পারিনি, বাবা হিসেবে মেয়েকে আগলে রাখিনি, প্রতিনিয়ত অবহেলা করেছি। আমার মা মারা গিয়ে মেয়েকে আগলে রাখেনি, ভালোবাসেনি, আদর যত্ন করেনি। এই আফসোস আক্ষেপ আমার সারা জীবন রয়ে যাবে। পৃথিবীর সবাই আমাকে ক্ষমা করলেও আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। খাদিজাও হয়তো আমার উপর ভীষণ রেগে আছে, আমি ওর আর আমার মেয়েটাকে এতটা কষ্ট দিয়েছি যে খাদিজা হয়তো কোনোদিন মাফ করবে না আমাকে। প্রকৃতির প্রতিশোধ বলে একটা কথা আছে, আমার সাথেও এটাই হয়েছে। আমি আমার বড় মেয়ের প্রতি এতটাই অন্যায় অবিচার করেছি যে আমার দুটো কিডনি একসাথে ড্যামেজ হয়ে গেছে, লিভারেও সমস্যা দেখা দিয়েছে। কতদিন বাঁচবো জানি না, হয়তো খুব বেশি দিন বাঁচবো না। আর আমার যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। লাস্ট 2 বছর অনেক টাকা ঋণ হয়ে গিয়েছিলাম। এই ঋণ শোধ করার জন্য বাড়ি বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া। আমার চিকিৎসার জন্য এই বাড়ি কখনো বিক্রি করতাম না আমি, ঋণ রেখে মরতে চাইনি আমি। এমনিতেই তো জীবনে পাপ ঋণের বোঝার অভাব নেই, আর পাপ ঋণের বোঝা বাড়াতে চাইনি। পাপা ঋণের বোঝায় নুয়ে গেছি এখন। আমি পাপী, আমি ঋণী আমার বড় মেয়ের কাছে। তোমার এই পাপিষ্ঠ পিতাকে মাফ করে দিও মা। আর হয়তো দেখা হবে না তোমার সাথে। ভালো থেকো তুমি। দোয়া করি পৃথিবীর সব সুখ শান্তি আনন্দ তোমার হোক, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ তুমি হও।
নিজের পরিবার নিয়ে সুখে থাকো, ভালো থাকো। তোমার জীবনে ক্ষুদ্র বালিকণা পরিমাণ দুঃখ যেন না আসে। আমার মৃত্যুর সংবাদ যদি তোমার কানে পৌঁছায় তাহলে একটু দোয়া করো তুমি। তোমাকে ছুঁয়ে দেখা হয়েছিল অল্প কয়েকবার, আফসোস তোমাকে ভালোবেসে আমি একবারের জন্য ছুঁইনি। তোমাকে একবারের বেশি বুকে আগলে ধরা হয়নি, পরম যত্নে ভালোবাসায় তোমার মাথায় হাত বোলায়নি। হিসেব অনুযায়ী আমাকে মাফ করা উচিত নয় তোমার, তবুও পারলে মাফ করে দিও। শেষ একটাবার তোমাকে ছুঁয়ে দেখার তীব্র ইচ্ছা জাগছে মা। বাবার মুখে কয়েকবার মা ডাক শুনে নাদিয়ার সব অভিমান অভিযোগ গলে পানি হয়ে গেছে। বাবার মুখে শেষ বাক্যগুলো শুনতেই ঝাঁপিয়ে পড়ে বাবার বুকে। ওকে আর আটকায় কে? শক্ত করে জড়িয়ে ধরে বাবাকে। নাজমুল হক নিজেও শক্ত করে জড়িয়ে ধরে মেয়েকে। নাদিয়া কান্না করতে করতে ডাকে কয়েকবার আব্বা বলে। নাজমুল হক নিজেও মামা বলে ডাকে। কান্নার কারণে নাদিয়া কিছু বলতে পারে না। নাজমুল হক মেয়ের মাথায় হাত বুলিয়ে দেয়, মাথায় আদর করে। বাবার ভালোবাসা পেয়ে নাদিয়ার কান্নার বেগ আরও বাড়ে। মেয়ের সাথে সাথে শক্ত হৃদয়ের কঠিন মানব নাজমুল হক নিজেও কেঁদে দেন। সবাই তাকিয়ে দেখছে বাবা মেয়েকে। উদয় নাদিয়াকে টেনে সরিয়ে নিয়ে আসে নাজমুল হকের কাছ থেকে। নিজে এক হাতে জড়িয়ে ধরে রাখে যেন আর না যেতে পারে। শক্ত গলায় বলে, তোমাকে আগেই বলেছি না ইমোশনাল হবে না। দুটো ইমোশনাল কথা শুনে নিজের অতীত ভুলে গেলে। কি গো পাখিরা, কেমন আছো তোমরা? কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু তো বলতে পারো, তাই না? শুধু চুপচাপ ভিডিও দেখে যাও, এরকম করলে কি হবে? ভিডিও দেখতে হবে, আর যদি ভালো লাগে তাহলে কমেন্টস করতে হবে, আর একটু বেশি ভালো লাগলে তখন শেয়ার করতে হবে। দেখো কত কষ্ট করে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, আর সেই কষ্ট যদি তুমি ফল না দাও তাহলে কি ভালো লাগে? ভালো না লাগলে সেটাও বলবা, আর ভালো লাগলে সেটাও তুমি কমেন্টে বলবা। তোমার কমেন্টে দেখার পর আমার উৎসাহ আরও বেড়ে যায় কাজের। আর আমি কিন্তু আমার কথা রেখেছি, আমি কিন্তু গল্পটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কালকে গল্পের শেষ পার্টটা তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক অনেক ধন্যবাদ এত মনোযোগ দিয়ে আমার গল্পটা এতদিন ধরে শোনার জন্য। তোমরা আছো বলেই তো আমি গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তোমরা ইউটিউবে আমাকে একটু দেখতে পারো না বলো তো, এমন করো কেন তোমরা?